আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।
লাসিন আছে,
তোর সাথের বোতাম খোলা, কানে দুল হাতে বালা লাগাইয়া।
লাশ হবে। কি হলো ভাই, আপনি কি সমস্যা কি?
ও
কি ভাই সমস্যা কি?
আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে একটা নতুন কন্টেন্ট, আমি নাইরে মাস্তান মানি।
হ্যাঁ, আমি নাই রে মানিক, মানিক
তো যাই হোক, আজকে ভাই দিচ্ছেন, আজকে ঢোল বাজিয়ে গান গাইতে হবে আমাদের শিল্পীদের।
পরিচালনা করেন আপনি।
কি তোমরা প্রস্তুত?
হ্যাঁ
কথা কও, কথা কও লাগে।
পাতা
মানে কি দিও,
আল্লাহ দিন আপনাকে সুখে রাখুক, সুখে রাখুক। যাই হোক, তাহলে আমরা শুরু করে দিই নাকি?
যে কাজ বেশি।
কথা কম কাজ বেশি। তাহলে এখন চলে আসবে আমাদের পিস্টন সাহেব।
বাহ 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 বাহ, কৃষ্ণের জন্য একটা তালি।
ইজি হও, ইজি হও।
ইজি হও, ইজি হও, মানে কি দিও, দাও ওইটা দাও, বয়া দাও, বয়া দাও, বয়া দাও,
কোনটা দিবেন? এ বাবা
বাবা বাবা বাবা, হ্যাঁ ধরো দাদরা।
কি জানবি ভাই?
হাওয়া বন্ধ হলে সবই যাবে বিফলে, হাওয়া বন্ধ
হ্যাঁ,
দে রে বাজাতে পারে।
হলে সবে যাবে বিফলে, দেখে শুনে লালস গেল না মানা, অসার ভেবে সাই দিন গেল আমার,
হ্যাঁ,
বাহ
সার বস্তু ধন হলাম হানা, অসার ভেবে সাই দিন গেল আমার।
বাহ
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
বাহ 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 বাহ, একবারে রিয়েল হয়েছে, রিয়েল।
সুন্দর সুন্দর সুন্দর
সাবাস।
নাও ধরো, ধন্যবাদ।
দাও।
যা নজন গার্লফ্রেন্ড মিলবি তোর।
যাই হোক, আবার আসবে আমাদের মাঝে সেই
কে রে ভালো তো পারে সত্যিকার কথা সে আমি জানি না তুই এই তো
সাথী,
বাবা বাবা,
ভালো বাজার বাবু, আমি জানি ট্যাং টুং
পাইতেই হবে।
ইয়া
যে গান পারেন
এটা আমাকে কি আর বসা যাবে না, এত বেশি হয়েছে।
গলাইলেন, সব গলাইলেন, আপনি গলাইলেন।
না না নবে হবে
এটাই তো তাল, কয়েকাল্লা তাল।
যদি তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ, তরিতে বাসনা থাকে ধরে মন সাধু সঙ্গ ভজরে আনন্দের
হ্যাঁ, হেই হেই,
ধরে মন সাধু সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ।
তালি হবে, তালি তালি, এই তালি দাও, তালি দাও, তালি দাও। সুন্দর সুন্দর কঠিন কঠিন গান বাজাচ্ছে আমাদের শিল্পীরা কিন্তু দাদরা স্টাইলে। কি রনি ভাই, এবার আসবে আমাদের মাঝে সেই বিচ্ছু আলামিন।
অসাধারণ।
হবে
হ্যাঁ,
হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে, কেউ
জোরে।
কেউ কারো
কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি।
One more, one more.
হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার বলো মনরে পাখি।
আল্লাহ বলো। এই বিচ্ছু আলামির জন্য কষিয়া তালি। যাই হোক, এবার আসবে আমাদের মাঝে সেই আমাদের বাবু ভাই।
বিস্কুট আলামিন কিন্তু ভালো বানাইছিলি।
বাহ বাহ বাহ
হ্যাঁ,
আহ হবিনি ভাই,
ও ওই না হয় তো কাজ।
দোয়া হইরেন।
হ্যাঁ, কার ভিতর তাল আছে?
ভাই ভাই ভাই
হবি। হ্যাঁ
আমি তাহলে নসিমনের গানই কই।
হ্যাঁ, সবাই ধরো
ও সাবান গামছা লইয়ালো নসিমন, ও সাবান গামছা লইয়ালো নসিমন,
তা আরে লক্ষ্মণ এসে দেখা করো না রেখে।
নসিমন যায় যমুনার ঘাটে না রে।
Thanks thanks, আপনি যান, হ্যাঁ, এবার বৈতালি, হ্যাঁ
নাই লাস্টে বইতালি টাল দিছি।
তালি তাল
কঠিন বৈতালি। যাই হোক সুবিধা দর্শক মন্ডলী, এবার আসবে আমাদের মাঝে সেই টুকটুকি, আপনি নাম দেননি,
Monalisa.
Monalisa.
বাবা
লাগবেই বাজানে, সোনামণি বাজাও। হ্যাঁ, এক হাত দিল, হ্যাঁ তুমি এক হাত বাজাও,
ই আল্লাহ, এর আমার ভালো ট্যালেন্ট, এক হাত দিয়ে বাজায়, পাও দিয়ে বাজার বাজে।
পাও দিয়ে হলো বাজান লাগবে।
পারতেই হবে, না না না, কলিজা পাইতেই হবে।
এই এই আমি তো আরো পারি না, জীবনে ধরেই নি তাহলে আমি
তো ললিপপ কিনে দিবি।
আহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাহিতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দেব।
ও হে শ্যাম, তালি হবে। সে তো সে তো গালিসা নাই রে,
কোনটি হয়
কুন্তি হয়। যাই হোক, এবার আসবে আমাদের মাঝে সেই আমাদের ছোট্ট মামুনি।
আসলে আমি আগেই বলি, এটা আমার প্রতিভা, আমি যাই পারি না কেন, যেই পারি যেটাই পারি, এটা একটা প্রতিভা।
তা
যেটাই পারে না সেটাই প্রতিভা।
আপনি কি ডোল গলায় নেবেন?
নো, আপনি একটু চুপ করেন, কারণ আমি ওর বাজাবো, কিন্তু কি বাজাবো সেটা জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ওরে মাতবরের পোলা, তোর সাথের বোতাম গলা,
হাই হাই হাই, লাথি যাচ্ছে,
তোর সাথের বোতাম গলা, কানে দুল হাতে বালা লাগাইয়া, কোথা যাস মাঞ্জা খানি দুলাইয়া, কোথা যাস মাঞ্জা খানি দুলাইয়া। আমি এটুকু পারি,
লাথি যাচ্ছে।
মাতবরের বলা মানজা দুলাইয়া যায়।
হ্যাঁ, এই সবাই তালি মারো, তালি মারো, তালি মারো, কোন প্রতিদ্বন্দ্বী তালি মারো।
যেরম বাজাচ্ছে এরম গান গাবো।
এবার আসবে সেই আমাদের
ফো ফো কাঠায় গেছে
আসবে আমাদের সেই কলিজার টুকরো, সেই আসবে কলিজার টুকরো।
না, ফো
কে আসবে? বন্যা।
বিনোদন পাঠাম রে, বিনোদন বিনোদন।
দেখি তার প্রতিভাটা কিরকম আছে।
যাই হোক, আমি প্রথমেই বলি, আমি তো এটা
প্রতিভা নাই।
তা কইলো নাকি
কখনো বাজাই নাই,
ওয়ান
কলিজার টুকরা কই আবার
আর
মাঝে মাঝে দেওয়া লাগবে,
তোর কামড়াচ্ছে না, এটা কামড়ায় সবই কামড়ায়।
এই ফার্স্ট বাজাচ্ছি। তো যাই হোক, আমি এটাকে অসম্মানই করতে চাই না, দোয়া করবেন সবাই।
চালু কর।
আপনি গলায় নেবেন নাকি এখানে থাকবে?
না, এখানেই থাক, অতটা অভিজ্ঞতা নেই।
ঠ্যাং ঠ্যাং
বিসমিল্লাহ।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখে তুমি নিয়ে গেছো, আমার সুখে তুমি নিয়ে গেছো।
তালি হবে, তালি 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 তালি, কুচিয়া তালি হবে রে ভাই। তারপরে শোনেন ভাই, এবার কিন্তু আসবে আমাদের একটা লোক, সেটা কি আমি রনিকেও ছেড়ে দেবো না, আমি নারী মাস্তান। রনি ভাই আপনি আসেন, দোতরা আমার কাছে দেন ভাইয়া, দোতরা।
না না না, আসো শোনা আসো।
আচ্ছা
সুযোগটা পাই গেলে
ভাই, আপনি কি গলায় নেবেন?
না
হ্যাঁ না, আপনি একটু গলায় নিলে ভালো হয় ভাই, ভাই ভাইয়া একটু গলায় নেন, একটু গলায় নেন, এটা এইটা ঢোল গলায় নেন।
আছে এইটা
হ্যাঁ
ভাই যে প্রফেশনাল পারে তাক দিলে কে
ও পারে না,
আমরা ফার্স্ট পায়ে গেলাম।
না পারে না।
আমার চুল দিয়েই কয় ঢুলি, আমার কয় ভাই ঢোল বাজান।
সবাই একটা তালি।
তাহলে
ও লাস হবে। কি হলো ভাই, আপনি কি সমস্যা? কি কি ভাই সমস্যা কি? মানে আপনি হাত কোন না খেলে? হ্যাঁ ঠিকই আছে।
এই পেলি।
এই ভালো আ
হয় নাকি হয় মনে হয়। এই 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 স্কেলটা একটু ঠিক করো।
দাঁড়াও হে,
আগে একটু কম এটা গিটার বাজাচ্ছে।
বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও
কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
বেঁচে আছি কি
এদিকে করেন ভাই, নাচেন।
মরে গেছি সাথী,
বেঁচে আছি কি না মরে গেছি, ও
একবার এসে দেখে যাও আমি
কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
তো তারা সেই লেভেলে দিল।
হ্যাঁ, আমার চেয়ে তো তারা বাজানো ভালো হইল।
ভাই থন না, ঠিক আছে ভাই।
অস্কার পুরস্কার দেওয়া উচিত আমার মামাকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই রিকোয়েস্ট আমার একটা, আমি দেখিলে একজন মানিক ভাই
লেন লেন লেন। কি এ ভাই, এ আমাকে আবার এনে পেলাম তো বাজার।
হ্যাঁ, এবার মানিক ভাই, এবার মানিক ভাই
আমি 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 গান গাবো। আল্লাহ রে বাবা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কমান না,
আসছে। সে কাটে লিবে, আমার কাটে দিবি না।
এ কথা তো ঠিক। না না না, হ্যাঁ অবশ্যই।
আমি এদিক থুই বাজাবো। বাবা
এখানে কিন্তু আর একজন আছে।
তালটা আলাদা।
কিরা ওটা হবি পরে।
এই যে
আমি
আমার মা কইছে এই কন্টেন্ট বাদ দাও।
তোমার খাবের বাদ দিবে কয় না।
কি গান গাবো রে, হাই হাই।
এরপর
বাঁশ পাতায় আর কলমি লতা গহীন জলে ভাসে রে, হাজার রঙিন স্বপ্ন হাসে বিনা নদের পানেতে, বাঁশ পাতায় আর কলমি লতা।
আয় আয় আয়, কাজ খাওয়া লাগবে।
আমার বাস পাতায় আর কলমি লতা
গহীন ঝরে বাসে রে, নগ্ন আশা বিনা আনন্দের রে বাঁশ পাতায় আর কলমি লতা।
এ ভাই হচ্ছে না, আর একজনের ডাক দেন।
আতিয়া
আতিয়া আমার টুকটুকি কলিজার
এ বাবা সব কলি
সব কলিজা,
বোন বোন।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে।
হে বেঁধেছে এমন ঘর, ধন্য
ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদের গান গাওয়ার জন্য।
আপনাকে ধন্য বলি।
ধন্যবাদের গান কার জন্য ধন্যবাদ।
চ্যাংরা একটু ই হয়ে দাও, লাস্টে ফিনিশিং দিয়ে দাও।
লোক এখন আছে।
দর্শক বন্ধুরা, এখন আসবে আমাদের আসলে আমাদের biplob ভাই, কারণ কলিজার টুকরা বলে সে ধোকা দিয়েছে কলিজার টুকরাকে।
কেডা কেডা নাচবে না কার সাথে? বাবা বাবা গলায় না তুললে একটা তালি।
এনে এনে ধরো। হ্যাঁ, আমার বন্ধু দয়াময়
হ্যাঁ
এটি বাজা।
তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
আমার বন্ধু দয়া
তোমারে না দেখলে রাধা, তোমারে না দেখলে রাধা দেব কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে।
তাহলে হবে।
অসাধারণ, খুবই সুন্দর বাজিয়েছেন ভাই। আপনার বাজনা দেখে আমি, আপনি খুব সুন্দর বাজান নাই, আমি আপনাকে বকশিস দেবো।
কি সুন্দর
কিন্তু হাত ফেলাই দেবে
কি না না অসম্ভব সুন্দর সে বাজাইছে, তাকেই দেবো আমি।
জাদু জানে, জাদু জানে।
এ জাদু জানে কম কথা না।
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমাকে আমি তোমাকে দিলাম।
না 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 ভাই, এত বড় তো লয়, আমি আমি
এত
হ্যাঁ
কই
বলো, ছোটতে দেন
না না এডি এডি আমি পছন্দ হয়েছে তোমার।
আমি কই আমি না না ভাই, আপনি ভাই আর বিশটা টাকা দেন ভাই, ভাই আমার রিকোয়েস্ট, আর আমার রিকোয়েস্ট আর বিশটা টাকা দেন।
মানিকে অপমান করছে লক্ষ্য কর। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর বাজাইছে, খুব সুন্দর। হ্যাঁ না না এডি থাক,
না ভাই, আর বিশটা টাকা ভাই, আর
ভাই।
আমি আর দিতে পারবো না ভাই, আমার চাই।
দশটা টাকা দেন।
ঠিক আছে, তুমি কম চালাক না,
ওইটাই যাবি ওর গেছে,
কিটা তো যদি পারিস আমার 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 বুহের উপর দিয়ে টিয়াটা নিয়ে যায়। হ্যাঁ তো শেষ করে দাও।
কইলাম বিশের মধ্যে যাও।
অ্যাকশন।
আমি কার্ড দিছিলাম কবে রে?
শেষ দাও।
হ্যালো অ্যাকশন।
তো ধন্যবাদ, এখন ভাই বিদায় নেন।
তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের দোল বাজানে আপনার ঘরের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং সবচেয়ে ভালো বাজাইছে আমাদের এইখানে রনি আর ইরাক বাদ দিয়ে, মানিক ভাই বাদ দিয়ে আমাদের আলামিন ভাই আসলে অসাধারণ বাজাইছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর খেলাটা কিন্তু ছিল আমাদের মানিক ভাইয়ের, মানিক ভাইয়ের জন্য দোয়া করেন, তার বাড়িতে বউ আছে, ছাওয়াল মেয়ে আছে, দোয়া করেন।
হবে একটা, হবে একটা, একটা বোকাল হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।